হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি আছি হচ্ছে গ্রামের মধ্যে, একটা মনোমুগ্ধকর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। এই সাইডে হচ্ছে ক্যানাল, আর এইদিকে হচ্ছে মাঠ, যেখানে চাষিরা হচ্ছে সবাই ধান লাগাচ্ছে। আর এই পরিবেশটা আপনাদের আমি দেখাবো, কৃষকরা কিভাবে মাঠে ধান লাগায়। আর এই মাটি পুরো পিছলা মাটি, খুব সাবধানে নামা লাগছে, কারণ পড়ে গেলে মাজার হাড় ভেঙে যাবে। আর বৃষ্টির দিন তো চারিদিকে পানি আর পানি, এর মাঝে কৃষকরা ধান লাগাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ষাকালে, বর্ষাকাল হচ্ছে কারোর জন্য অনেক ভোগান্তির এবং কারোর জন্য অনেক রহমতের একটা ইয়ে। কারণ হচ্ছে, কারণ কৃষকদের জন্য বর্ষাকাল অনেক ভালো একটা টাইম, কারণ এই টাইমে তারা হচ্ছে পাট, যেমন পাট কেটে জাগ দিতে পারে এবং মাঠে ধান লাগানোর জন্য বর্ষাকাল অনেক উত্তম একটা টাইম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে জমিতে মোষের মোষ দিয়ে হচ্ছে মই দেওয়া হচ্ছে, মানে জমির মাটিটা সমান করার জন্য। সমান করার পরে ঘাসগুলো বেছে এখানে ধান লাগানো হবে। আর এই যে পুরো মাঠে ধান লাগানো হয়েছে সব দেখতে পাচ্ছেন, পুরোটাই ধান লাগানো। কারণ বর্ষার টাইমে এই ধানগুলো বর্ষার টাইমে লাগাই, কারণ মাঠে তখন পানি হয়, কাদা হয়, কাদার মধ্যে এই ধানগুলো লাগাতে হয়। আর আমি এখন এই মাঠে নামবো, এই পানির মধ্যে তারা কিভাবে ধান লাগাচ্ছে সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো আমি। পানি তো অনেক, কাদার মধ্যে কিছু নাই তো, শামুক টামুক পা কাইতে গেলে তো সর্বনাশ হয়ে যাবে নি। মাছ টাছ আস নাকি এর মধ্যে? হ্যাঁ চাচা, সমস্যা হবে না নে? এই প্রথম কাদার মধ্যে নামলাম। আসলে কি করো, ভিডিও করার জন্য অনেক কিছুই করা লাগে। চারিদিকে খালি পানি আর পানি। আর এই ভাইরা অনেক সুন্দর করে ধান লাগাচ্ছে। এটা কি ধান? কি ধান লাগাচ্ছেন? হ্যাঁ, একান্ন। একান্ন সে তো আমরা চিনি না। কিভাবে লাগাচ্ছেন ভাই? একটা একটা করে।
এতে এইভাবে মাজা ব্যথা হয়ে যায় না ভাইয়া?
না, আমার অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। তার মধ্যে বৃষ্টির মধ্যে আপনারা এইভাবে এত কষ্ট করছেন না?
হ্যাঁ, কষ্ট তো করতেই হয়, না কষ্ট করলে কি আর হয়?
আজকে সারাদিন এটা পুরো শেষ হয়ে যাবে লাগানো।
বোতল আছে না। হ্যাঁ, এটা লাগালে হয়ে যাবে।
চারিদিকে দেখতে পাচ্ছেন খালি পানি আর পানি, এ পুরোটাই ধানের মাঠ। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ইনারা হচ্ছে ধান লাগাচ্ছে, ইকান্ন ধান। বাজারে কি ইকান্ন ধান বলে বিক্রি হয় নাকি? চাউল চাউল কি নামে বিক্রি হয়
চাউল এটা ধরলেন বস্তা এখন যে রেট হয় সেমন সেই রেট, বারোশো তেরোশো।
না কি রেটে? মানে ওই ইয়ে ধান, এটা তো ধান তো আপনি বললেন ইকান্ন, তাই না?
হ্যাঁ,
কিন্তু বাজারে চাউল কি হিসাবে আসে?
চাউল আসে ফুলদান হিসেবে, ফুলজান মিনিকে।
ফুল ফুল ফুলজান, ও মিনিকেট নামে। হ্যাঁ,
হ্যাঁ,
মিনিকেট চাউলের তো অনেক দাম।
একো দেখি একো দাম।
এই এই মাঠে পুরোটাই ধান লাগাবে না? পানি তো অনেক পানি, এর মধ্যে আবার সাপ টাপ নাই তো? হ্যাঁ, ও যে মাঠে সাপ থাকে সেটি মাঠ না? ও ওইটা কামড়ালে তো কিছু হয় না, ধুরা সাপ কামড়া কামড়ালে কিছু হয়? এই চারা আগের থেকে দিয়া লাগে না? একটু চারা নিয়ে তাকান না আমার দিকে। ও আপনি ওই যে শেষ করে এখানে চলে আসছেন?
হ্যাঁ,
কি দ্রুত শেষ করেছেন।
এটা আমার অভ্যাস হয়ে গেছে। দ্রুত শেষ না করলে কি আর কাজ তাড়াতাড়ি হয়? আরে ভাই, গরিবের কপাল ঘাটতে তো হয়ে যায় সকাল, ঠিক আছে?
কারা গরিব?
হ্যাঁ, আমরাই
কারা গরিব? আপনারা কেমন গরিব?
এই যে মাঠে ঘাটে কাজ করে খাই, বড় লোক হলে কি এগুলো করে খাতা?
এই জমি আপনাদের না?
হ্যাঁ,
আপনাদের না?
আমাদেরই হোক আর যারই হোক,
তাহলে যাদের জমি আছে তারাই হচ্ছে জমিদার। জমিদার কি এমনি কারণে আইছে নাকি?
আর তাদের জমি নেই তারা জমিদার না।
না না না, যাদের জমি নাই তারা জমিদার হলো কি করি কন?
এই এলাকার নাম কি? বাদবাজার,
বাজার, গ্রামের নাম হলো কাঞ্চনপুর, আর ইউনিয়নের নাম হলো
কাঞ্চনপুর। কাঞ্চনপুর যে ওইদিকে। এখানে কতটুক জমি আছে? পাঁচ কাটা।
আট শতাংশ।
এই পাঁচ কাটায় যদি ধান হয় কতটুকু হবে?
নিচে আছে পাঁচ মন, ভালো হলে ছয় মন হবে, সাত মন হবে।
ও
জানালার ইচ্ছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। পানি যে চকচক করছে, এসব বৃষ্টির পানি না?
হ্যাঁ, বৃষ্টি না আকাশে, সমস্যা নাই।
এই যে এইভাবে করে যে আপনারা নখ ই করছেন, শামুক টামুক থাকলে তো কেটে যাবে না?
কাটে যায় যে টিপ মারছে
কেটে যায়। হ্যাঁ, কেটে গেছে অলরেডি। হ্যাঁ,
অলরেডি।
শিয়ান পাবলিক উপরে দাঁড়া রয়েছে আর আমাকে কাদার মধ্যে নামাইছে। এই যে কতখানি পানি দেখেছেন, হাঁটু সমান পানি, পুরো পা জুতো হয়ে গেছে কাদায়। একটু কলটা চাপ দিবে না?